এই পিঠাগুলো বানাতে কিন্তু একটু ঝামেলা, কিন্তু খেতে লাগে অসাধারণ। রাতে বানান আর সকালে খান, একদম রসে ভরে তুলতুলে হয়ে থাকে।
নমস্কার বন্ধুরা, আমি সীমা, সীমাস স্মল কিচেনে পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
এই পিঠাগুলো কি করলে নরম তুলতুলে হয় সব কিছুর টিপসই এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আসুন দেরি না করে রেসিপিটা শুরু করি। এখন বাজারে কিন্তু বেশ সুন্দর সুন্দর রাঙা আলু পাওয়া যাচ্ছে। এই রাঙা আলু দিয়েই আজ আমি পিঠা বানাবো। আলুগুলোর ওপরের খোসাগুলো লাল লাল থাকে যে, ওই আলুগুলো নিলে পিঠাটা খুব ভালো হয়। আর এই আলুগুলো একটু আঠা ভাবটাও বেশি থাকে, তার জন্যই পিঠাটা খুব ভালো হয়। আলুগুলোকে এখন খোসা ছাড়িয়ে আমি পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা পাতলা করে কাটলে রেসিপিটা বানাতেও সুবিধা হবে আর তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। দুটো আলুই আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এরকম পাতলা করে কাটলে তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে এখন আমি বয়েল করে নেব। আপনারা হয়তো বয়েলটা জলের মধ্যে করেন, যার জন্য রেসিপিটা খেতে অতটা ভালো হয় না। আমি দুই ধরনের বয়েল করে ট্রাই করে যেটা ভালো হয় ওই রেসিপিটাই আপনাদের সামনে শেয়ার করছি। এখন আমি একটা বাটিতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তার উপর একটা জাজিরি দিয়ে দিলাম। এখন আলুর পিসগুলোকে সমান করে করে আমি সাজিয়ে দিয়ে দেব। এমনিতে রাঙা আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু এইভাবে করে স্টিম করে বয়েল করলে সিদ্ধটা একটু দেরিতে হয় জলে বয়েল করার থেকে। কিন্তু এইভাবে করে বয়েল করলে রেসিপিটা পরে কিন্তু খেতে খুব ভালো হয়। এখন আমি আলুগুলোকে সব দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো ঢাকা দিয়ে বয়েল করে নেব। আলুটা বয়েল হতে হতে এদিকে আমি পিঠাটার জন্য একটা পুর রেডি করে নেব। আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম আর আধা বাটি আমি গুড় দিয়ে দিলাম। এটা নর্মাল গুড়, আপনারা ইচ্ছা করলে নলেন গুড় দিয়েও পুরটাকে বানাতে পারবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে গুড়ের সাথে মিশিয়ে নিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো নাড়তে থাকবো, যতক্ষণ না গুড়টা গলে যায়। গুড়টা ভালো করে গলে গেছে, আর একটু আঠা আঠা ভাব না হওয়া পর্যন্ত আমি এইভাবে করে নাড়তে থাকবো। এখন আমি এটার মধ্যে কমলার খোসা, এটা শুকিয়ে রেখেছিলাম, কমলার খোসা আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিব। এটার মধ্যে দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আপনারা ইচ্ছা করলে এলাচ থেতো করেও দিতে পারেন। কমলার খোসাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আরও নারকেলটাকে আমি পাক দিয়ে নেব, তাহলে কমলার ফ্লেভারটাও ভালো করে চলে যাবে নারকেলের মধ্যে। যখন দেখবেন হাতে একটা আঠা আঠা ভাব চলে আসছে, একটা লাড়ুর আকারে তৈরি হচ্ছে নারকেলটা, তখনই বুঝবেন যে পাকটা হয়ে গেছে।
দেখুন আমার পাকটা হয়ে আসছে, একটা আঠা আঠা ভাব চলে আসছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি এখন ঢাকনাটাকে উঠিয়ে আলুগুলোকে একটু চেক করে নেব। একটা কাঁটা চামচ দিয়ে ঢুকিয়ে দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। যখন দেখবেন কাঁটা চামচটা ঢুকে যাচ্ছে তখনই বুঝবেন যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আলুগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি যাতে হাতে ধরার মতো হয়, ওইভাবে করে ঠান্ডা করতে হবে। পুরোপুরি ঠান্ডা করলে এটা পেস্টটা ভালো হবে না, দানা দানা ভাব যাতে না থাকে ওইভাবে করে পেস্ট করতে হবে। এই পেস্টটা যত স্মুথ হবে পিঠাটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি পাঁচ মিনিটের মতো এইভাবে করে পেস্ট করে নেব। এই পেস্টটা একটু সময় ধরে করলেই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। আলুগুলো আমি পাঁচ মিনিটের মতো ভালো করে পেস্ট করে নিলাম। দেখুন একটা স্মুথ পেস্ট হয়েছে, একদম হাতে ধরলেই একদম মিলে যাচ্ছে। ওইভাবে করে পেস্টটা করলে তখন পিঠাগুলো খেতে খুব ভালো হয়। এখন আমি অল্প অল্প ময়দা দিব আর মাখতে থাকবো। আলুগুলো স্টিমে বয়েল করেছি বলে জলটাও কম ঢুকেছে, যার জন্য ময়দাটাও কম লাগবে। ময়দাটা কম দিলে পিঠাগুলো নরম হবে, তখন রসটাও ভালো করে ঢুকবে। অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে মেখে হাতে যাতে না লাগে ওইভাবে করে স্মুথ do একটা রেডি করে নিলাম।
এখন হাতের মধ্যে একটু ময়দা লাগিয়ে নিলাম যাতে আঠা আঠা ভাবটা না লাগে। এখন অল্প ডোয়ের থেকে অল্প সামান্য পরিমাণে নিয়ে যেরকম আমরা লুচির বল করি ওইভাবে করে নিয়ে একটা বাটির আকারে শেপ দিয়ে নিলাম। এই বাটির শেপটা একটু মোটা রাখবেন, তাহলে রসটাও ভালো করে ঢুকবে। এখন ভিতরে আমি নারিকেলের পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে তারপর মুখটা একটু ভালো করে চাপিয়ে চাপিয়ে বন্ধ করে নিলাম। হাতে একটু ময়দা লাগিয়ে তারপর আমি একটু বেঁকা বেঁকা শেপ করে দিলাম। আপনারা যে কোনো শেপে বানিয়ে নিতে পারবেন। আমি একটু বেঁকা বেঁকা করে দিলাম, দেখতে সুন্দর হবে, একটা ডিজাইনও হয়ে গেল। পুলিগুলো বানিয়ে একটা থালার মধ্যে ময়দা মাখিয়ে তারপর পুলিগুলোকে রাখবেন, না হলে আঠা আঠা হয়ে গেলে আর উঠাতে কষ্ট হবে। এখন এইভাবে করে বাকি পুলিগুলো আমি বানিয়ে রেডি করে নেব আগের থেকে। রেসিপিটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সব পুলিগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিতে হবে, কারণ এটা ডিপ ফ্রাই হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর পুলিগুলোকে আমি মিডিয়াম আঁচে রেখে দুই থেকে তিন মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব।
পিঠাগুলো ভাজা হয়ে গেছে, লালও হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি পিঠাগুলোও লাল লাল করে ভেজে নামিয়ে নেব। সবগুলো পিঠা এইভাবে করে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়ে আমি একটা সাইডে রেখে এখন আমি কড়াই বসালাম। কড়াইতে আমি পিঠাগুলোর জন্য একটা শিরা রেডি করব। শিরাটা একটা পাতলা শিরা রেডি করব, তার জন্য আমি তিন কাপ জল দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে আমি দেড় কাপ গুড় দিয়ে দিলাম। গুড়ের জায়গায় আপনারা চিনিও ইউজ করতে পারবেন, কিন্তু এই পিঠাগুলো গুড় দিয়ে বানালেই বেশি ভালো লাগে, তার জন্যই আমি গুড়টাই দিলাম। গুড়টা ভালো করে নেড়ে চেড়ে গলে যাওয়ার পরে তারপর আমি এখানে শুকনো কমলা খোসা একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আমি পুরো রেসিপিটার মধ্যেই কমলার খোসা ইউজ করেছি, যাতে একটা কমলার ফ্লেভার হয় সুন্দর। কমলার খোসাগুলো দিয়ে গুড়টাকে আমি দুই মিনিটের মতো জাল দিয়ে নেব। গুড়টাকে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। ফুটিয়ে নিয়ে তারপর আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে একটু গুড়টা ঠান্ডা হয়ে আসলে তারপর আমি একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু পিঠাগুলো ছাড়তে হবে, না হলে রসটা ভালো করে ঢুকবে না। পিঠাগুলো ছেড়ে আমি রসের মধ্যে ভালো করে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে নিয়ে তারপর আমি তিন চার ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই পিঠাগুলোর মধ্যে একদম ভালো করে রস ঢুকে যাবে। সবগুলো পিঠা আমি রসের থেকে উঠিয়ে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো আর নরম হয়েছে, একদম ভিতরে রস কিভাবে ঢুকে গেছে। আমার পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে। আজকের টিপস, নারিকেল কোড়া ফ্রিজে অনেক দিন রাখতে হলে ডিপ ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন থাকবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময়টি দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।